আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাইয়েরা, আজকে এই পর্বে আমরা মাত্র কয়েক মিনিটে মিশরের আরবী ভাষা শিখব। তো দেরি না করে এবার শুরু করি। এক্সকিউজ মি, এটাকে মিশরি ভাষায় বলে লাউ সামাত। এক্সকিউজ মি, এটাকে মিশরের ভাষায় বলে লাউ সামাত। Excuse me. Number দুই, কেমন আছো? এটাকে মিশরি ভাষা বলে ইজ্জায়েক। ইজ্জায়েক, কেমন আছো? নাম্বার তিন, আমি দুঃখিত, এটাকে মিশরি ভাষায় বলে আনা আসেফ। আনা আসেফ, আমি দুঃখিত। নাম্বার চার, আমি বুঝি না। আমি বুঝি না, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয় এরকম যে আনা মিস ফাহেম। আনা মিস ফাহেম, আমি বুঝি না, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়। আর মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হয় আমি বুঝি না, আনা মিস ফাহাম, আনা মিস ফাহমা, আনা মিস ফাহমা, আমি বুঝি না। নাম্বার পাঁচ, তুমি কি বুঝতে চাও? তুমি কি বুঝতে চাও, এটাকে মিশরি ভাষায় বলে ইয়ানি ইহ। ইয়ানি ইহ, তুমি কি বুঝতে চাও। নাম্বার ছয়, সমস্যা নাই। সমস্যা নাই, এটাকে মিশরি ভাষায় বলে মা ফিস মুশকিলা। মা ফিস মুশকিলা, সমস্যা নাই। এরপরে নাম্বার সাত, আমি চার নাম্বার স্টেটে থাকি বা চার নাম্বার এলাকায় থাকি, এটাকে মিশরি ভাষা বলে সাকিন ফি সারা আরবা। সাকিন ফি সারা আরবা, আমি চার নাম্বার এলাকায় থাকি। নাম্বার আট, এটার দাম কত? এটার দাম কত? এটাকে মিশরি ভাষা বলে হাদা বিকাম। হাদা বিকাম, এটার দাম কত? প্রিয় ভাইয়েরা, আজকে এই পর্বে আমরা বেশ কয়েকটি মিশরের আরবী ভাষা শিখলাম। তো এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।